দুর্গাপুজো হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, মা আসতে আর বেশি দেরি নেই, তাই আজ মাটি নিয়ে বসেই পড়লাম মায়ের মূর্তি বানাতে। এবছরে এর আগে একটাও মাটি দিয়ে মায়ের প্রতিমা বানানো হয়নি, আজই প্রথম মায়ের প্রতিমা বানাবো এবছরে। তবে আজ বেশ বড় করেই মায়ের প্রতিমাটা বানানোর চেষ্টা করব। এজন্য পিছন দিকটা কিছু মাটি বের করে নিয়েছি যাতে ওজনে একটু হালকা হয়। প্রথমেই বেশ খানিকটা মাটি নিয়ে মায়ের মুখের গোলাকার শেপটিকে বানিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে মাটি নিয়ে প্রথমে মায়ের কপালের শেপের দিকটা বানিয়ে নিচ্ছি। মায়ের যে অংশটায় চোখ বানাবো সেখানটা হাতের দুটি বুড়ো আঙুল দিয়ে বেশ কিছুটা চেপে দিচ্ছি। এবার কিছুটা মাটিকে লম্বা করে নিয়ে মায়ের নাকের শেপটিকে বানিয়ে নিচ্ছি আর কিছু অল্প অল্প মাটি অ্যাডও করছি। নাকের শেপটি মোটামুটিভাবে বানিয়ে নেওয়ার পর দুদিকে গালে অল্প অল্প করে মাটি অ্যাড করে নিচ্ছি। এবার
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী
এবার অল্প অল্প জল নিয়ে পুরো মুখটাকে ভালো করে পালিশ করে নেব। দুদিকে চোখের দিকে অল্প অল্প চোখের শেপে কিছু মাটি অ্যাড করে নেব। প্রতিমার বাঁ দিকে চোখের জায়গায় মাটিটি সমানভাবে চোখের শেপ বানিয়ে নেওয়ার পর সেম মাটি নিয়ে ডান দিকের চোখটিও একইভাবে বানিয়ে নেব। চোখের দুদিকে সমানভাবে মাটি অ্যাড করতে হবে এজন্যই যাতে চোখটি ছোট বড় না হয়। এবার একটি আইসক্রিমের স্টিক নিয়ে প্রতিমার বাঁ দিকের চোখটি এঁকে নিচ্ছি।
মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়ল।
একই রকমভাবে আইসক্রিমের স্টিক দিয়ে প্রতিমার ডান দিকের চোখটিও এঁকে নিয়েছি। মা দুর্গার কপালটা কিছুটা ছোট মনে হচ্ছিল, সেজন্য কপালে কিছুটা মাটি অ্যাড করে নিয়েছি। মায়ের তো দুটি নয়ন নয়, কপালেও একটি নয়ন থাকে, তাই একটি নয়নের শেপ বানিয়ে কপালে অ্যাটাচ করে নিয়েছি। এবার সেই নয়নটিকেই একে একে আইসক্রিমের স্টিক দিয়ে এঁকে নিচ্ছি। কপালের নয়নটি জল দিয়ে একটি তুলি দিয়ে এবার ভালো করে পালিশ করে নিচ্ছি। এবার মায়ের ঠোঁট বানানোর জন্য নিচের দিকে কিছুটা মাটি অ্যাড করে নিয়ে একটি আইসক্রিমের স্টিক দিয়ে ঠোঁটের একটি শেপকে প্রথমে এঁকে নিচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে পুজো হোক।
মায়ের ঠোঁটের শেপটি বানিয়ে নেওয়ার পর তুলি দিয়ে জল দিয়ে পুরো ঠোঁটটিকে ভালো করে পালিশ করে নিচ্ছি। এবার নাকের কোণগুলিতে একটি কাঠি দিয়ে এঁকে নিচ্ছি আর জল দিয়েও পালিশ করে নিচ্ছি, আর তুলির পিছন দিয়ে কিছুটা নাকের গর্তগুলোকে বানিয়ে নিচ্ছি। প্রতিমার সবকিছু বানিয়ে নেওয়ার পর পুরো প্রতিমাটি জল দিয়ে ভালো করে এবার পালিশ করে নিচ্ছি। এবার একটি আইসক্রিমের স্টিক দিয়ে মায়ের বাঁদিকের চোখটি এঁকে নিয়ে ডান দিকের চোখটিও একইভাবে এঁকে নিচ্ছি। দুটি নয়ন এঁকে নেওয়ার পর কপালের নয়নটিকেও এঁকে নিচ্ছি, তবে কপালের নয়নটি একটু ছোট রেখেছি। সবশেষে আবারও একটি তুলির সাহায্যে জল দিয়ে পুরো প্রতিমার ফেসটি ভালো করে পালিশ করে নিচ্ছি। এখন মা দুর্গার প্রতিমাটি বানানো আমার সম্পূর্ণ হয়ে গেছে। মায়ের চোখগুলিকে এঁকে নেওয়ার পর যেন মনে হচ্ছে মায়ের রূপটা সম্পূর্ণভাবে ফিরে এসেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের মাটি দিয়ে বানানো মা দুর্গার প্রতিমাটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।